এরা রোজা রাখলে রোজার ফজিলত হবে। যদি আপনি কোরআনের আইনই না চান তাহলে এহতেসাবের সাথে মাহে রমজান রোজা রাখবে, তার জীবনের গুনাহ সব মাফ করা হয়েছে। তবে মূল কাজ, যদি আপনি আল্লাহ জন্য কোরআনের আইন কায়েমের বিরোধিতা করেন,
ঝিনাইদহের কোটচাঁদপুরে আলফালাহ ইসলামী সেন্টার উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার ৮ই মার্চ বিকালে জনাব মোহাম্মদ সিরাজুল ইসলামের সভাপতিত্বে ও মাস্টার রেজাউল ইসলামের সঞ্চালনায় স্থানীয় আলফালাহ ইসলামী সেন্টারে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোটচাঁদপুর মহেশপুর জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ও বিভিন্ন ভাষার গবেষক জননেতা অধ্যাপক মতিয়ার রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা জামায়াতের সেক্রেটারি জননেতা অধ্যক্ষ আব্দুল হাই। এছাড়া আরও অন্যান্য নেতৃবৃন্দরা এই ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন।
যারা নেতৃবৃন্দ এই প্রতিষ্ঠান নিয়ে চিন্তা ভাবনা করেছে, কষ্ট করেছে, এই প্রতিষ্ঠানের সাহায্য সহযোগিতা করে কবরে গিয়েছে, আল্লাহ সকলের কবর আযাব মাফ করে দাও, সকলের কবরকে বেহেশতের টুকরা বানায় দাও, জাহান্নামের গুনাহ মাফ করে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। কত আদর করতো, কত ভালোবাসতো। আল্লাহ আজকে এখানে নামাজ পড়ে কয়েকজন মুসল্লি দেখলাম, যত মুসল্লি ছিল সব প্রায় চলে গিয়েছে। আল্লাহ আমরাও চলে যাবো। আল্লাহ আমরা যাকে এখানে হাত পেতেছি একজনও দুনিয়ায় থাকবো না, আমাদের খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ আজকে একসাথে হাত পেতেছে, আমাদের সকলকে মাফ করে দাও, আমাদের রোজাকে কবুল করে দাও, আমাদের জীবনের তামাম গুনাহ মাফ করে দাও। আল্লাহ এই আল ফালা সেন্টার আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ দোতলা, তিনতলা, চারতলা যা করা যায় তুমি ব্যবস্থা করে দাও। ভাই নজর দিয়ে আল্লাহ মানুষের মনটা এদিকে ঝুঁকাই দাও। আল্লাহ তোমার দিন কায়েম।